এই নেন স্যার আমার চেক।
সরি ম্যাডাম, হবে না।
হবে না মানে?
দেখেন ম্যাডাম, 25 লাখ টাকার চেকটা পাস হবে না, আমাদের ব্যাংকে এত টাকা নেই।
ব্যাংকে টাকা নাই মানে কি? আমার টাকা আমি নিতে আইছি, ব্যাংকে নাই মানে? আমি তো জমা রাখছি, তাহলে আমার টাকা কই গেল?
আপনার টাকা আপনার অ্যাকাউন্টে আছে, কিন্তু এই মুহূর্তে আমাদের ব্যাংকে ওই পরিমাণে টাকা নেই, আমরা আপনাকে দিতে পারবো না।
শোনেন, এগুলো বকাস কথাবার্তা আমি শুনতে চাই না। আমার অ্যাকাউন্টে টাকা আছে, ব্যাংকে নাই আবার মানে কি? আমার টাকা আছে মানে আপনি টাকা দিবেন। আমার জামাই প্রবাস ছিল তখন টাকা পাঠিয়েছে, অ্যাকাউন্টে রাখছি, এখন আসছে, এখনো টাকা দরকার, এখন টাকা দেন। আমি জানি না তো কিছু, আমার টাকা দেন আপনি।
দেখেন ম্যাডাম, আমাদের ব্যাংকে একটু ঝামেলা চলতেছে, এত বড় চেক আমরা কাউকে দিতে পারতেছি না।
আপনি কি বলতেছেন? আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ, গান যেমন দেখাননি, আমার টাকা আমার দিতে পারবো না? আমার এখন টাকা নাই, ওইখানে তো আমার টাকা দিবেন।
আচ্ছা চুপ করো, দেখতেছি আমি।
এই কিছু করবো, কিছু করবো, আমার টাকা লাগবো এখন, হ্যাঁ টাকা দিতে পারবো না।
Sir please please try to understand, এটা ব্যাংক, এখানে প্লিজ শাউট করবেন না।
শার্ট করবো না, আমার টাকা আমার দিয়ে দেন, শার্ট করবো না, আমি বাসা চলে যাবো টাকা নিয়ে। টাকা নিতে আসছে এখানে, আমার জামাই আসার পর থেকে শুরু করে দিচ্ছে। আপনারা কি দেখছেন ওইটা? হ্যাঁ, ব্যাংকের কথা বলতেছেন, মাইর কি আপনি খাবেন? টাকা দেন।
ম্যাডাম আপনারা যত যাই বলেন প্লিজ বুঝার চেষ্টা করেন, ব্যাংকের অবস্থা ভালো না, আমরা এই মুহূর্তে আপনাকে টাকাটা দিতে পারবো না। ম্যাম সব ব্যাংকেরই একই অবস্থা, দেশের পরিস্থিতি কি বুঝতে পারতেছেন না আপনারা? ম্যাম আপাতত আমরা টাকাটা দিতে পারছি না।
আপাতত দিতে পারবেন না মানে? তো কবে দিতে পারবেন?
এই কবে দিব মানে? কবে দিব মানে? এটা কেমন কথা? টাকা লাগবো আমার আজকে, আজকে টাকা দিব।
চিল্লাও না,
কি চিল্লাইবো না, কি চিল্লাইবো না? তোমার ব্যাংকে টাকা রাখতে কইছে কে? কে রাখতে কইছে? আমার টাকা অক্ষর লাগবো, অক্ষর তুমি টাকা দিবা।
এত এত লাখ টাকা কি ঘরে রাখার জিনিস? চুপ করো, কবে দিতে পারবেন?
ম্যাম এক্স্যাক্টলি টাইম আমরা দিতে পারছি না, এক্সট্রিমলি সরি। যতক্ষণ না দেশের পরিস্থিতি ভালো হবে ততদিন আমরা আপনাকে ঠিক সময়টা বলতে পারবো না।
কি বলতেছেন এইসব? নির্দিষ্ট সময় বলতে পারবেন না মানে? দেশের পরিস্থিতি যদি সারা জীবনই খারাপ থাকে, সারা জীবন কি টাকা ব্যাংকে রেখে দিব নাকি? এটা আবার কেমন কথা? টাকা লাগবে টাকা দেন, এমনি গ্যাঞ্জাম করে না তো, আমার সংসারে এমনি অনেক গ্যাঞ্জাম হইতাছে এই নিয়ে।
এই আমার মাথা কিন্তু গরম হইতাছে।
আচ্ছা আমি কথা কইতাছি।
কি কথা কইতেছস তুই? টাকা দিবি আজকে, আমার 25 লাখ টাকা রাখবো। তোর কইছি না ব্যাংকে টাকা রাখিস না, কি লিখে রাখছস, কি লিখে রাখছস? তোর বারবার আমি কইছি সুখে চলতে বইরা রাখ, আমার মধ্যে টাকা রাখ, তুই ব্যাংকে কেন রাখছস? হ্যাঁ না বলতেছ টাকা দিতে পারবো না।
আচ্ছা দাঁড়াও না বলতেছি। দেখেন স্যার, এত কথা বললেন না, আমি এত কিছু শুনতে চাই না। আমার টাকা লাগবে, আমার টাকা আমার কেমনে পার দিবেন আপনি জানেন, ঘরে অনেক অশান্তি হইতাছে।
বললাম তো আমাদের কিছু করার নেই, আমাদের হাত বাঁধা, সরি।
এই মিয়া ফাজলামি শুরু করছেন, টাকা দিতে পারবো না মানে? যখন অ্যাকাউন্ট খুলতে আসি তখন মিষ্টি মিষ্টি কথা বলেন যে কোন মিস হবে না, যখন চাইবেন তখনই পাইবেন। এখন আমার টাকা লাগবো, 25 লাখ টাকা আজকে লাগবো, এখন আপনি টাকা দিতে পারবেন না। কেন পারবেন না? আমার টাকা এখন দিবেন।
রিল্যাক্স রিল্যাক্স প্লিজ, উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না।
আমি এত কথা শুনবো না, প্রবাসের কষ্টের টাকা আমার। হ্যাঁ এত কষ্ট করে টাকা ইনকাম করছি, আমি দরকার সময় টাকা পাবো না। তুই কেন ব্যাংকে রাখছস, কেন ব্যাংকে রাখছস? তো বারবার নিষেধ করছি না আমি। তুই যে আনতে পারস যেমনে পারস আমার টাকা চাই না দিবি। 25 লাখ টাকা আজকে আমার লাগবো। তোর বারবার নিষেধ করছি তুই ব্যাংকে টাকা রাখিস না, রাখিস না। তুই আমার কোনো কথা শুনস নাই, টাকা ব্যবস্থা করে দে।
আরে ওনারা তো বলতেছে এখন দিতে পারবো না।
হ্যাঁ এটা তো আমি শুনবো না, এটা তো আমি শুনবো না। আমার টাকা লাগবো, টাকা তুই অক্ষম দিবি।
আচ্ছা বাসায় গিয়ে কথা বলি ব্যাংকের।
বাসায় বাসায় শয়তান।
বাসায় বাসায়, এই টাকা দে। কি এর বাসায়, কি এর বাসায়? তোর কইছে ব্যাংকে টাকা রাখবি না, টাকা রাখবি না, তোর কইছি না আমার টাকা দিবি, টাকা লো।
স্যার বোঝার চেষ্টা করেন,
এই মিয়া কথা কমাই কর, কথা একদম কম করে মিয়া, চারদিকে কিন্তু গরম হয়ে গেছে মিয়া। আমার কষ্টের টাকা 25 লাখ টাকা দরকার আমার, এখন ব্যাংক দিতে পারবো না কেন? কেন?
এখানে বিশৃঙ্খলা করুন না, আপনি একটু বাইরে যান।
এই মিয়া চুপ, আমি দারুণ দারুণ থাকেন। কিরে টাকা লো, টাকা লো, করতে দিবি কেমনে দিবি ওইটা আমি শুনবো না, জানার তো আমার দরকার নাই। আমার টাকা লাগবে, তুই অক্ষণ টাকা দিবি।
স্যার আপনি বোঝার চেষ্টা করেন, এটা একটা ব্যাংক, এইখানে উচ্ছৃঙ্খলা করবেন না।
এই মিয়া একদম চুপ, একদম চুপ। এটা দেখছেন আপনি কি? আপনি কি দেখছেন? বাইরে নলেন ভেঙে গেলাম। এই তুই টাকা লবি না তো আমি ব্যাংকের ভিতরে অক্ষণ আমি তোর তালাক দিব, তোর আমি তালাক দিব। তো কি লেগে তুই ব্যাংকে টাকা রাখলি? হ্যাঁ, ওখানে আমার দরকার, ওখানে আমি দরকার সব টাকা না পাই, এই টাকা দিয়ে আমি কি করব?
স্যার মাথা ঠান্ডা করেন।
এই না শরীরটা দেন কি কইছেন কথা কমাই কইবেন, যাবে যাবেন এতে ওদিকে যান। রে টাকা লো, টাকা লো কিন্তু, টাকা লো কিন্তু, একদম নলেন বেড়ে বেড়ে গেলাম।
আরে হ্যাঁ দিতে না।
টাকা লো। কথা কথা কি লিখা? তোর বারবার আমি নিষেধ করছিলাম না যে ব্যাংকে টাকা রাখিস না, টাকা রাখিস না। না না, যখন চান তখনই দিতে পারবো, যখন দরকার তখনই দিতে পারবো, এখন দিতে পারতেছে না কেন? 25 লাখ টাকা ব্যাংকে নাই তাদের, দিতে পারতেছে না। আমার টাকা আমাকে দিবে, তা দিতে পারতেছে না। তুই কেন টাকা রাখছিস? হ্যাঁ, কত কষ্ট কি লিখা? হ্যাঁ, কত কষ্ট কি লিখা?
স্যার একটু একটু শান্ত হন স্যার। ম্যাডাম আপনি উঠুন, আপনি উঠুন, আপনি বাসায় গিয়ে ঝামেলাটা মিট করেন।
এই মিয়া কি ঝামেলা করো? আপনি ঝামেলা তো কিছু দেখায়নি নাই, ঝামেলা কিছুই দেখায় নাই।
ব্যাংকের ভিতরে।
প্রতিষ্ঠাপেন, প্রতিষ্ঠাপেন, প্রতিষ্ঠাপেন। আমি জানি না কোথায় টাকা দিবি। খারাপ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া। তুই কি চাস? আমি তোর তালাক দিমু, তালাক দিমু। দাঁড়া দাঁড়া, সাকিরকে দাঁড়া।
তুমি কি শুরু করছো এত মানুষের সামনে, কত ব্যাংকের ভিতরে?
ও কি শুরু করছি? এখন তো শুরুই করি নাই। আমি তোরা তালাক দিমু, এই জায়গায় আমি তোরা তালাক দিমু। টাকা ম্যানেজ করবি কেমন কর।
স্যার টাকা দেন তো। দেখছেন কি অবস্থা, দেশের থেকে বেশি খারাপ অবস্থা আমার সংসারের ভিতরে।
ম্যাডাম দেখেন প্লিজ, দেওয়া যদি পসিবল হতো তাহলে আমরা আগেই দিয়ে দিতাম, আমাদের পক্ষে এটা সম্ভব না ম্যাডাম।
সম্ভব না মানে? সম্ভব না মানে কি? দেখতেছেন না কি অবস্থা? আপনারা কি চান আমি রোডে ঘাটে মার খাই এই টাকার জন্য? না, আমার টাকা আপনি আমার দিবেন, আমার দিতে পারতেছেন না। দেশেরই দেখান,
ম্যাডাম আপনি তো দেখতেছেন, নিজে চোখে তো দেখতে পারতেছেন আমাদের দেশের কি পরিস্থিতি এই মুহূর্তে আমাদের।
দেশের পরিস্থিতিতে আমি কি করবো? আমার টাকা আপনি আমার দিবেন।
ম্যাডাম আপনি বললেই তো হলো না, আপনার মতো আরো অনেকে আছে ম্যাডাম, তাদের টাকা তো আমরা দিতে পারছি না, তাই না?
এত কথা আমি শুনতে চাই না, আমার টাকা দেন। টাকা লাগবে, টাকা দেন। আমার জামাই তালাক দিয়ে দিতেছে, আপনি শুনেন না?
ম্যাডাম এটা আপনাদের ফ্যামিলিগত ব্যাপার।
ফ্যামিলিগত ব্যাপার মানে? হ্যাঁ, তাহলে দেশের ব্যাপার আপনারা বুঝবেন, আপনাদের ব্যাংকের সমস্যাটা আপনাদের ব্যাপার, ওটা তো আমাদের ব্যাপার না। আপনাদের এত কথা আমি শুনতে চাই না, আমার টাকা দেন। টাকার জন্য আমার ডিভোর্স হয়ে যেতেছে, আপনি দেখতেছেন না? হ্যাঁ, দেশের পরিস্থিতি দেখান, আপনাদের সমস্যা দেখেন, আপনাদের সমস্যা ঠিকই বুঝেন, আমার সমস্যাটা বুঝতেছেন না আপনি?
এই আমি এত ডায়লগ শুনবো না এখানে, এত কাহিনী দেখুন না। আমার টাকা এখন দিবি, এখন দিবি 25 লাখ টাকা। টাকা লো।
এরা দিতে পারতেছে না, দেখুন আমি তো কইতাছি।
কেন আমি কি করবো? আমি কইছিলাম না ব্যাংকে টাকা রাখিস না? আমার কথা শুনছিলি? আমার কথা শুনছিলি? পাকনামি করে তুই টাকা রাখিস না, ও তুই টাকা দিবি। টাকা কেমনে বাইর করতে হয়? ব্যাংক থেকে বাইরে রাস্তা আছে না, এই লাঠি বাইরে বাইরে তোর পিঠে আমি ভাঙবো। চল আয়।
আর
স্যার স্যার আমার লাইট আছে স্যার, লাইটটা দিবেন না?
কি লাঠি দিব? হ্যাঁ, এই লাঠি লাগবো। আপনি কি কইছেন শুনেন এতক্ষণ? আপনি বলেন নাকি মিয়া? হ্যাঁ, এই লাঠি আছে না, আজকে ওর পিঠে বাইরে ভাঙবো আমি। চল। তোর বারবার কইছি ব্যাংকে টাকা
5 বছর।
কি শুরু করলা তুমি?
রাখবি না, তুই আয়, তোর রাখতে মানা করছিস ব্যাংকে আয়।
তা এত টাকা আমি কই রাখবো কও তো?
স্যার স্যার আমার মনে হয় কি জানেন, মহিলার অবস্থা আজ খারাপ আছে।
আরে হ্যাঁ স্যার, দেখলেন আমার গজারি লেগে গেছে, এই গজারি মনে আজকে মহিলা পিড়ে ভাঙবো।
হাই রে, একটু হলে তো আমগো উপরে পড়তো। উফ, কি যে করি, দেশের পরিস্থিতি কবে ভালো হবো আল্লাহ মাবুদ জানে।
ব্যাংকে মনে হয় চাকরি করে হইব না আমার, এমন এলে সম্ভব না।
স্যার কপাল তো ভালা, এই গজারি আঙ্গু ভিডিও করে।
হয়েছে, চুপ থাকো তুমি। এটা 6 নম্বর কেস, 7 নম্বরটা পড়তেও পারে, বলা যায় না। যাও নিজের কাজ করো যা।